আল্লাহ রসুল বলেছেন, তোমরা জুমার দিনে বেশি বেশি আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করো। ফা ইন্না সলাতা উম্মতি তুরাদুনা আলাইয়া ফি কুল্লি ইয়াউমি জুমা, কারণ জুমার দিনে প্রত্যেক উম্মতের দরুদ শরীফ আমার কাছে পৌঁছানো হয়। ফামান কানা আকসারুহুম আলাইয়া সলাতা, সুতরাং গোটা পৃথিবীতে যেই উম্মত আমার উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, কানা আকরাবুহুম মিন্নি মানজিলাতান, কিয়ামতের ময়দানে আমার ওই উম্মত তত বেশি আমার নিকটে থাকতে পারবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহর রসুলের উপরে যেই ব্যক্তি সবচেয়ে বেশি দরুদ শরীফ পাঠ করবে, সারাদিন পাঠ করবে, এই দরুদ উম্মতকে নবীর কাছে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রসুলের সাথে কাছাকাছি অথবা একই জান্নাতে থাকতে চাই কি চাই না? এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই দিনের চার ভাগের এক ভাগ আপনার উপরে দরুদ শরীফ পাঠ করব। বলুন সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন, উম্মত আমার, সাহাবী আমার, তুমি যদি এর চেয়েও বেশি পারো সেটা তোমার জন্য কল্যাণকর হবে। এরপরে নবীজির ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই দিনের দুই ভাগের এক ভাগ সময় আমি আপনার উপরে দরুদ শরীফ পাঠ করব। নবীজি তখনও বললেন, ও আমার সাহাবী, এর চেয়েও বেশি করলে তোমার জন্য কল্যাণকর হবে। সর্বশেষ পর্যায়ে বলতে বলতে এক সময় সাহাবী বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আপনার সাহাবী দিন রাত চব্বিশ ঘন্টা আপনার উপরে দরুদ শরীফ পাঠ করব। সুবহানাল্লাহ। তখন নবীজি বলছিলেন, যদি তুমি এটাই করো, এই দরুদ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। পরকালে আর কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ সারাদিন আমরা মুখে অযথা কথা না বলে শুধু ছোট্ট একটা দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কি পড়তে পারি না? এখন আবার ফতুয়া দেয় যে হাতে তাসবিহ নিয়ে পড়া এটা বেদাত, এটাকে বলে বেদাত। কয় আল্লাহ রসুলের জামানায় তাসবিহ কি ছিল? আল্লাহ রসুলের জামানায় সাহাবারা তাসবিহ পড়ে নাই, আল্লাহ রসুল এরকম তাসবিহ দানা গুইনে গুইনা এরকম পড়ে নাই। আমি বলি যে আপনি মৌলবী পড়ালেখা করেন নাই, আল্লাহ রসুলের জামানায় এরকম সুন্দর করে তাসবিহ ছিল না, এটা তাদের জন্য কষ্টকর ছিল। আপনি হাফিজুল হাদিস আল্লামা ইবনু কাসির রাহিমাহুল্লাহ তাআলার আল বিদায়া ওয়ান নিহায়া খুলে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা রশি ছিল, যেই রশিতে এক নয় দুই নয় এক হাজার গিট্টু দিয়ে তিনি একটা তাসবিহ বানিয়েছিলেন। প্রত্যেক রাত্রে ঘুমের আগে এক হাজার তাসবিহ পাঠ করে সাহাবী ঘুমাইতেন। বলুন আল্লাহু আকবার।
আপনি জানেন না কিচ্ছু, আপনি খালি উম্মতের ফায়দা যেখানে সেখানে আপনি মাসালা ফিট করেন। উম্মত যেখানে পরকালে, কবরে, হাসরে, মিজানে, সিরাতে উপকার পাবে সেখানেই আপনার মাসালা ফিট, আপনার অন্য কোনো জায়গায় মাসালা নাই, ঠিক কিনা বলে? আজকের আমরা বর্তমান সমাজে অনেক কার্যক্রম দেখি, যেই কার্যক্রমগুলা আল্লাহ রসুলের শান ও মান যারা বলে তারা বললে বেদাত হয়, কিন্তু এর বিপক্ষে যারা থাকে তারা বললে বেদাত হয় না, সেটাই ইবাদত, ঠিক কিনা বলেন? তার মানে আমি অনেক আগেই আপনাদেরকে বলেছিলাম, তাহলে যাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা বলেন? যাতে মাতাল তালে ঠিক, এই সূত্র নিয়ে জীবন যাপন করলে পরকালে নাজাত পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, তাসবিহ দিয়ে যদি আমরা তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, কোন দরুদ শরীফ পড়ি, এটা কি বেদাত হবে? এটা বেদাত নয়, এটা সুন্নতে সাহাবা, ঠিক কিনা বলেন? সুতরাং অযথা কথাবার্তা বলে আপনি মানুষকে আমল থেকে বিভ্রান্ত করবেন না, ঠিক কিনা বলেন? কেয়ামতের ময়দানে একটা ছোট আমল কেয়ামতের ময়দানে অনেক মানুষের জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ওই সময় যদি তার আমল নামায় একবার মাত্র সুবহানাল্লাহর সওয়াব তার আমল নামায় থাকতো, তার জান্নাতের ফয়সালা হয়ে যেত। আর আপনি আজকের বলেন তাসবিহ দরকার নাই, বেদাত বেদাত। তাসবিহ থাকলে তো বেটা গুনে গুনে পড়তো, কমপক্ষে একশো বার একটা তাসবিহ পড়তো, ঠিক কিনা বলেন? এখন শয়তান শয়তান আবার এখানে দেখবেন আপনি মনে মনে পড়তেছেন, গুনতেছেন না। আপনি পঞ্চাশ ষাট বার পড়ার পরে আপনার কাছে মনে হইবে যে আমি কয়েক হাজার পড়ে ফেলছি। দেখেন, আপনার ট্রাই করে দেখেন, আপনার কাছে মনে হইবে আমি কয়েক হাজার পড়ে ফেলছি। আসলে সময়ও গেছে, দুই তিন ঘন্টা চলে গেছে। তো দুই তিন ঘন্টা তাসবিহ পড়লে কয়েক হাজার তো হওয়ারই কথা। কিন্তু শয়তান কিন্তু আপনি একবার বলছেন সুবহানাল্লাহ, মাঝখানে দশ মিনিট যে কোথায় তাকিয়েছিলেন আপনার নিজের নিয়ন্ত্রণ নিজের কাছে ছিল না, শয়তানই আপনার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল, ঠিক কিনা বলে? এ কারণে তাসবিহ অথবা কাউন্টার, বর্তমান আধুনিক যুগ, এই আধুনিকতাকে আমরা ইবাদতের দিকে নিয়ে যদি আমরা ব্যবহার করি তাহলে তো আমাদের পরকাল উজ্জ্বল হয়ে যায়, ঠিক কিনা বলে? একটা সময় কোরআন শরীফ বাহিরে নিয়ে যাওয়া যাইতো না, এখনো তো যায় না, কোরআন শরীফ বাহিরে নিয়ে সবসময় চলাফেরা করা কষ্টকর। কিন্তু এখন মোবাইলে অ্যাপসের ভিতরে কোরআন শরীফ পাওয়া যায়। আপনি যদি ভালোটা নেন, কোরআন শরীফ নিয়ে লোড করেন, সেটা নিয়ে ঘাটে পথে রাস্তাঘাটে এখানে সেখানে আপনি তেলাওয়াত করেন, আপনার আমলনামায় কি সওয়াব হবে না? কিন্তু আপনি সেটা তো করেন না, আপনি তো দেখেন টিকটক, আপনি তো সারাদিন ফেসবুক মৌলবী, আপনি ফেসবুক টানেন সারাদিন হাজার হাজার বার, কিন্তু আপনি তাসবিহ দানা টানতে গেলে তখন আপনার আঙ্গুলের উপরে ফতুয়া এসে পড়ে, ঠিক কিনা বলেন? এই সমস্ত ফতুয়া আমরা মানি না, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, বৈজ্ঞানিক যতগুলা সৃষ্টি, যতগুলা সৃষ্টি সবগুলোকে আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক কিনা বলেন? সবগুলোকে আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আপনার আমলনামায় নেকি হবে। কিন্তু আপনি যদি এটার অপব্যবহার করেন তাহলে আপনার দায় দায়িত্ব কে নেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সময়কে মূল্যায়ন করার তৌফিক দান করুক, বলেন আমিন।
বন্ধুরা আমার, তাহলে এই হাদিসের সর্বশেষ অংশ হলো কানা আকরাবুহুম মিন্নি মানজিলাতান, যেই উম্মত সবচেয়ে বেশি দরুদ শরীফ পড়বে ওই উম্মতটা কিয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যত বিপদ, সব বিপদ থেকে সুপারিশকারী তো আমার নবী, ঠিকই না বলেন? এখন আমার নবীর কাছেই যদি আমি থাকি আমার আর কিসের ভয়, ঠিকই না বলেন? এই কারণে আমি মাঝে মধ্যে আমি একান্ত পরিবেশে আমি দোয়া করি, আল্লাহ কিয়ামতের ময়দানে তো উঠতে হবে, এটা সত্য কথা, তবে আমার কবরটা যেখানেই হোক আমার চোখটা যেন কিয়ামতের ময়দানে উঠে সর্বপ্রথম আমার নবীর নুরানি চেহারা দেখতে পারি, ঠিক কিনা বলেন? যদি এটা আল্লাহ কবুল করে নেন, কিয়ামতের ময়দানে আর কোনো আফসোস থাকবে না, আর কোনো কষ্ট থাকবে না, ঠিক কিনা বলেন? আমরাও চাই কি চাই না? আমরা সবাই চাই কি চাই না? তাহলে আজ থেকে কোনো মৌলবীর ফতুয়ার কানে নিব না, দরুদ শরীফ পড়বো আমরা সব সময়, ঠিক কিনা বলেন? তবে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো আর লাগবে না নাকি? এখন এই এই কথাটারই আবার এই যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা না বললে আবার এটা নিয়ে সমালোচনা করবে, হুজুরে তো ফরজের কথা বলে নাই, শুধু দরুদের কথাই বলছে। আহা, ওই ভণ্ডদের জামানা বাংলাদেশ থেকে আমরা শেষ করতে চাই, যেই ভণ্ডরা আল্লাহর রসুলের শান বলে, নাচানাচি করে, গান গায়, এরপরে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, পূজা করে, ওই সমস্ত মুসলমানদেরকে আমরা উৎখাত করতে চাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশে তাদের জায়গা আর দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? ইসলামের দোহাই দিয়ে যারা খেয়েছো, দুনিয়া অর্জন করেছো, অনেক করেছো, আর সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এজন্য আমরা সোচ্চার হতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা অনেক মসজিদের অনেক কমিটির লোক এখানে নামাজ পড়েন, ঠিক কিনা বলেন? এলাকায় এলাকায় মসজিদ ভিত্তিক মসজিদ ভিত্তিক সমাজকে যদি সংশোধনের দায়িত্ব নেওয়া হয়, আল্লাহর কসম এই দেশের র্যাব আর পুলিশ লাগবে না, ঠিক কিনা বলেন? কিন্তু খতিব তো ওই রকম রাখবেন না, খতিব রাখবেন হলো দেড় হাজার টাকা আড়াই হাজার টাকা বেতন দিবেন, আবার চার মাসের তা বাকি আছে কি নাই? খতিব তো আপনারা ওই রকম ভালো খতিব রাখবেন না। সত্য কথা বললে আগামী জুমায় আসাও লাগবে না, ফোনে বললে দেয় হুজুর আসার দরকার নাই, আছে কি নাই? তাই কি পাবলিক বেশি খারাপ না আলেম বেশি খারাপ? পাবলিক বেশি খারাপ না আলেম বেশি খারাপ? পাবলিকই খারাপ। পাবলিক যদি চায় একজন খতিবরে হেদায়েতের উপরে চালাতে পারে, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আছে যেগুলো আপনারা বুঝবেন না মাদ্রাসায় না পড়লে, ওই বিষয়গুলো দিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হন খুব কম, কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হন আপনি নিজেও বোঝেন হুজুর ঠিক পথে নাই, আছে কি নাই? কিন্তু তারপরে আপনি হুজুরকে সালাম দেন, কারণ হুজুর যে আড়াই হাজার টাকা হুজুর হুজুরে তো টাকা দুই তিন মাস পরে দিলেও হুজুরে কিছু বলে না, আছে না এমন? এই জন্য বন্ধুরা আমার, যেখানে যেরকম দরকার সেরকমেরই দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের একটা দাবি, আমাদের একটা আবেদন, আমাদের একটা পণ, সেটা হলো প্রত্যেকটা মসজিদ, জামে মসজিদের খতিব সাহেবরা যেন সত্য কথা বলে, ঠিক কিনা বলেন? যদি এটা হয়ে যায় গোটা বাংলাদেশটা এমনিই সুন্দর হয়ে যাবে। আল্লাহ রসুলের জামানায় তিনশো পঞ্চাশ জন আর পার্লামেন্ট ছিল না, যেই পার্লামেন্টে র্যাব, পুলিশ, অমুক তমুক দিয়া পালাক্রমে বিভিন্ন মানে সিকিউরিটির বাউন্ডারি দিয়ে রাখছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ছিল তার পার্লামেন্ট, সংসদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের গরমের মাঝে বিশ্রাম নিতেন খোলা ময়দানে, খোলা ময়দানের পাশে খেজুর গাছের নিচে। আল্লাহু আকবার! আল্লাহর কসম, বিশ্বাস করেন আর না করেন, সেই জামানা বেশি দূরে নয়, আবারও আসবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য কি আমাদের ভালো হতে হবে না? ওই জামানাটা পেতে হলে ওই জামানায়ও সবাই যাইতে পারবে না। নুয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলার বুখারী, ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ওনার লেখা কিতাব তিন খণ্ডে আল কিতাবুল ফিতান পড়ে দেখেন, ওখানেও সব নামাজিরা যেতে পারবে না, সব মুসল্লিরা যেতে পারবে না, পারবে না তারা আজকের যারা অন্যায়ের সাপোর্ট করে যারা, ঠিক কিনা বলেন? সুতরাং ন্যায় করতে পারি আর না পারি, অন্যায়ের বিরুদ্ধে জীবন দিতে রাজি আছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। ভাইয়েরা আমার, তাহলে দরুদ শরীফ পড়লে আল্লাহর রসুলের সবচেয়ে কাছে থাকা যাবে, ঠিক কিনা বলেন?